আমরা আজকে বের হয়েছি,
পাহাড়ের বাজার।
আজকে এই এলাকার আশেপাশে কিছু পাহাড়ি বাজার হয়, সেগুলো একটু ঘুরে দেখব। আমাদের গাড়ি রেডি, আর এই যে টিম মেম্বাররা, ঠিক আছে,
হাই,
হ্যাঁ, চাচা বলতে জিন্দাবাদ।
ঠিক আছে, গাড়িতে উঠি। হ্যাঁ, এই তো গাড়ি স্টার্ট হয়ে গেছে।
তাইলে আমার নাম বাঙালি। পুরা মাদ্রাসা যাবেন গেল। পরে মাদ্রাসা ইমাম আমার কাছে মরে
আর এটা লই যাবে ওরা
না। কয় কিলো?
আরো অনেক কিলোর মনে যাবো
20 কিলো।
20-40 কিলো।
40?
আরে পাহাড়ি বাজারে যান ভাই, আবার ওইদিকে নাসিরি বাজার লয়ে যান না।
না না
আমরা কই আইছি? কাজিরহাট
কাজিরহাট রাজমহল হোটেল।
রাজমহল হোটেল, নাস্তা খাবো ওই জায়গায়। যান, এখানে নাস্তা খাবো। সিঙ্গারা আইটেম কি?
রুটি কি দিয়ে খাবে?
আচ্ছা আইন, ভিতরে আইন। আচ্ছা, বরবটি উঠাইছে বাগান থেকে।
না না নিলে নিতে পারবেন 40 টাকা।
এক বন্ধ নিছেন?
হ্যাঁ, একদম দিয়ে চলবো না।
এই যে
কয় টাকা দিচ্ছে? কোটা নিতে পারবেন 40 টাকা।
এনে এক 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 এক
বরবটি বাগান এই পাশে,
ওই কোনটা কেজি মাংস
কত কেজি? কত?
আর কমা দেন না ভাই, খেতে আইলাম।
এই যে বরবটি, ওই পাশে লাউ করছে,
খাও নাই।
সুন্দর। আমরা এখান থেকে কিছু সবজি কিনতে আসছি।
কলা ছড়ি এটা কত?
ওই যে কথাবার্তা হচ্ছে।
কলা ছড়ি এটা আর না দোনা না একটা লাগবে বিয়ে বাড়িতে দেওয়ার জন্য।
এদিকে একদম প্রকৃতির কাছাকাছি তো, আর বিভিন্ন শাক সবজি এগুলা তারা নিজেরাই ফলায়। আমরাও এই একটা বাগান, এই বাগান থেকে নিতে আসছি।
বরবটি, এই ইউনুস ভাই, বরবটি আর কি নিলেন?
আর টাকা দিয়ে দিবেন আর কি রে? হ্যাঁ, বরবটি নিলাম, তা কইটা নিলাম।
একটা সৌদি আরব গিয়ে চুরি করছে, মদিনায় গিয়ে
যাক, আমরা সবজি নেওয়া শেষ, আমরা গাড়ি তুলবো। করা শেষ। লাউ, লাউ,
টাটকা।
বরবটি
বরবটি আর কইডা।
কয়টা
কইটা
এই যে, এই আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
নিজেদের খেতে
উঠেন উঠেন উঠেন, একদম বাগান থেকে।
ক্ষেত থেকে কিনিলাম সব।
ইউনুস ভাই, কতক্ষণ লাগবে আর?
জি, আর অনেক সময়,
আর অনেক সময়।
লাগুক
তাহলে আমরা আজকে মোটামুটি
আজকে সারাদিন লেবার হয়েছি, কোনো সমস্যা নেই।
না না,
এটা মানিকছড়ি বাজার, এটা পাহাড়ি বাজার। পাহাড়ি বলতে শুধু পাহাড়ি না, বাঙালিরাও আছে এই বাজারে। আমরা ঢুকতেছি ভিতরে। ওরে খোদা, ব্যাপক ভিড় তো, অনেক ভিড়। হলো খাগড়াছড়ি। হ্যাঁ,
মানিকছড়ি বাজার।
খাগড়াছড়ি জেলার মানিকছড়ি বাজার আর কি। প্রচুর মানুষ। দেখি আমরা ভিতরে ঢুকি, কিছু কেনাকাটা করার চেষ্টা করব।
পাহাড়িরা বিভিন্ন পণ্য নিয়ে আসে।
পাহাড়ি পণ্যই বেশি। এটা 120 কেন?
এটা হইলো নোয়া তো, আর ওইটা পুরান। এটা সকাল খাইতে হইব।
হ্যাঁ, পুরান ডালো
তাহলে পুরানটা দেন। এটা কি ভালো?
হ্যাঁ, পুরানটা ভালো মাল, এগুলা রাখে কেজি দেখছেন টাটকা মাল। ক কেজি? 2 কেজি।
1 কেজি দেন, 1 কেজি। পাহাড়ে অন্যতম অর্থকারী ফসল হলো আদা। প্রচুর লোকজন। আজকে কি হাট নাকি?
হ্যাঁ, আজকে হাট
সপ্তাহে কয়দিন হাট?
সপ্তাহে একদিন, প্রতি শনিবারে।
ও, যে দাম চান আপনি কম রাখেন।
কটা জন ওটা একখানি দেবো, কত দিবে?
হ্যাঁ দেন, কাটেন।
কি রিচার্জ?
এটা কি জাতের কলা ভাই?
এটা ডাইরেক্ট সাগর কলা, এখানে এখানকার আমাদের এখানকার।
দেন কাটেন। গ্রামের সাগর কলা।
কয়টা হয়েছে এই জায়গায়?
যে 35টা না কটা আছে, কোনো যেমন সমস্যা নেই। আবার
এই যে এক ফানার ভিতরে 35টা কলা।
এটা কি করছ?
একটা লইলেছি
খানা লয়
না, ফানা এত বড় না, যাব না। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
গাড়ি ব্যাগে দেওয়া লাগবে মনে হয়। এটা সমস্যা নেই, এটা বাদ দিয়ে দিন, অসুবিধা নেই।
ওই মিয়া বাতিলকে দেন, খাইয়া দেই।
ও থানা নুমা
ধরেন এটা।
এনে ধরে দিয়ে দিলি।
আমি ওগুলো গাড়িতে রাখি দিই।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি এমনি ঘুরে এনে মাছ আর দুইটা লন না।
লাল শাক
10 12 মুড়ে 30 টাকা।
ভাই, লাল শাক কত রে?
ওবু দুটা না 50 কিনা বেশি ভাইয়া, দুটা 48 টাকা কিনা।
এই কি ধরলে?
দেবে 30 টাকা। 2 4 6 8 10 12 14 16 18
দুইটা 30।
এই একটা কাটা, এটা এটা বাদ যাবে।
24 26 26 28 30
একটা কাটা, ওইটা
বিরাট বড় বড় কলা,
35 33 গেলাম।
এদিক দিয়ে বেরিয়ে যাবো। কলার টেস্ট কেমন?
ভালো পাহাড়ি কলা।
ভালো?
পাতাকপি দেবে নাকি?
না না না, পাতাকপি এখন ভালো লাগবে না।
ধর
জীবন শক্তি মলম, যার লাগে নিতে পারেন।
হ্যাঁ,
Any skin disease. 100 KG 400। কতটুকু নেবেন?
হাফ কেজি দাও।
Half KG. কম রাখেন কিছু।
এখানে আপনি আজকে লম্বা মরিচ বেশি 400 টাকা কেজি, লম্বা মরিচগুলো বেশি 400 টাকা কেজি।
একদম পাহাড়ি পাহাড়ি মরিচ এটা। অনেক মানুষ বাজারে, আজকে বাজারের দিন। এটা কি? এই কচুর মুখী, এটা কইতে চিনলেন আপনি? কত করে এটা? কত?
তিনটা কত?
ঘুঘু। এই পাশে হলো গরুর বাজার। গরু গরু কিনবেন নাকি? গরু কিনবেন? মোটামুটি ভালো গরু উঠছে, দেশি স্থানীয় গৃহস্থের যে গরু ওগুলা। গরু কিনবেন?
আচ্ছা, সামনে যাব, আরো অনেক কিছুই আছে মনে হয়। বাজার বাজার করা শেষ আমাদের, এখন সামনে যাই। ও কষার দোকান না দেখলাম, গরুর গোস্ত, গরুর গোস্তের দোকান। কেমন লাগলো বাজার?
মিয়া মিয়া
মিয়া মিয়া। এখন সামনের দিকে যাচ্ছি আস্তে আস্তে, মেন রোড, মেন রোডের পাশে একটু বসবো আমরা।
এটা পাহাড়ি বাজার, এখান থেকে পাহাড়িরা সব
পাহাড়িরা সব মাল সামান এখানে আনে, সাপ্তাহিক শনিবার এখানে বাজার বসে।
এই সাপ্তাহিক
যে বাজার, এই যে, হ্যাঁ, এই যে সর্বরোগের ওষুধ বেচতেছে, গিরাই গিরাই ব্যথা।
রাজমোহনী আমি একটু বলে দিচ্ছি, এই দেখেন একটা প্রমাণ দেখে যান, হস্তান্তর করে।
দাও কত নিবেন?
বেশি তো 450 টাকা, তো 400 টাকা কেজি বেছে।
ব্রিজ গরু বাজে, এটা ব্রিজ গরু,
এই যে
আর সহ কত?
ব্রিজ দেশি গরু, আবার ফার্ম না।
এটা তো আঙ্গুল লোকের আছে।
এটা তো আঙ্গুল লোক আছে।
এটা একটা কেজি কত?
কেজি 750 বাজে,
আর ছাড়া
হাড় দিয়া, হাড় সেরা 200 গ্রাম।
তারপর তো ফেসবুকের মতনই দাম।
কোন ফেসবুকের মতোই ছাত্র নিয়ে আসতে হবে যে,
হ্যাঁ নিয়ে আসেন না,
তাহলে কত?
মানে কয় কেজি লমু?
ওটা 3 কেজি,
সামনে রান থেকে দেন, সামনে রান থেকে।
এই দেন, এই যে কুরুলি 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 উড়ান
কয় কেজি মাংস? এটা নেবেন না। কয় কেজি মাংস? 3 কেজি।
3 কেজি।
কি আন্টি স্যার, আন্টি দিয়ে
আটি দিয়ে, আটি দিয়ে।
না, আড্ডি দিয়া।
এখান থেকে
এই যে মগজটা নেবো।
হ্যাঁ
হ্যাঁ,
মগজ কত করে?
যাক ভালো সুন্দর গরুর গোস্ত।
এটা ব্রিজ গরু তো ভাই,
হ্যাঁ
গরুর মাংস সামনে রান্নার মাংস কিনবেন।
ঠিক আছে, গরুর গোস্ত মাপা হচ্ছে। আমাদের বাজার শেষ, চলে যাব।
মগজ কত দুটা?
মগজ।
এটা হলো মানিকছড়ি বাজার, এই পাশে দিয়ে যায় লক্ষ্মীছড়ি। বাজারটা ভিতরে, আমরা ভিতর থেকে আসলাম, এখান থেকে গোস্ত নিয়েছি। সামনে আমাদের গাড়ি, গাড়িতে চলে যাব। গাড়িতে গিয়ে এক টানে যেতে হবে। ও ওই যে আমাদের গাড়ি, ওই যে গাড়ি আমাদের, এই গাড়িতে করেই আমরা চলে যাব আমাদের কটেজে।
খোলেন দি গাড়ি। এই যে বাজার, ইয়া পুরা গাড়ি ভর্তি বাজার, সব তরতাজা বাজার।
হ্যাঁ, যাত্রা না অন্য হয়তো অন্য হতে পারে।
আচ্ছা, গাড়ি স্টার্ট করেন।
নাইট করিস
বাজার শেষ করে আমরা রওনা দিচ্ছি আমাদের কটেজের উদ্দেশ্যে। এই ইউনুস ভাই, কতক্ষণ লাগবে?
ঘন্টা দেড় ঘন্টা।
ঘন্টা দেড় ঘন্টা।
মেইন রোডটা জানবে।
ভালো রাস্তা, ভাঙা রাস্তা দিয়ে যাবেন না।
যাওয়ার সময় মেন রাস্তা দিয়ে যান।
ওই যে বৌদ্ধ মন্দির একটা, এই মন্দিরের নাম কি?
গরু কেমন হচ্ছে ভাই?
আইসা পড়ছি আমরা, একটা লক্কর জক্কর জার্নি আমাদের, জীবনটা শেষ।
জীবনটা শেষ।
নিব না রাখেন। কটেজে আছে, আমরা বাতাসে বইবে। সাউন্ডটা পাওয়া যাচ্ছে যারা দেখতেছেন। এই হলো গতকালকের গরুর গোস্ত যেটা আমরা কিনেছিলাম বাবুর্চি বরাবরের মতো, যে আমাদের সিনিয়র বাবুর্চি। কতক্ষণ লাগবে আর?
চুলা কমাই দিতে হ্যাঁ
10-15 মিনিটের মধ্যে হইব?
না
একটু সময় লাগবে।
কষবো না ভালো করে। এই ইয়া চুলাটা একটু আগুন ধরে না, হ্যাঁ চুলাটা কমাই দিচ্ছি ভালো।
যাক, দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে আজকে। আইটেম ভালো, গরুর গোস্ত, ডাল, ভর্তা, আরো অন্যান্য অনেক কিছুই। যাক, খাওয়া দাওয়া হবে একটু পরে, ক্ষুধা লাগছে।